ভারতের বর্তমান সরকারকে সাম্প্রদায়িক বলে দাবি করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। তার অভিযোগ, দেশটির গণমাধ্যম মিথ্যা তথ্য ছড়াচ্ছে আর ফেসবুক পুঁজি করে একটি মহল দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় দিল্লি ষড়যন্ত্রের জবাব দিতে হবে হিন্দু মুসলমান এক হয়ে। সকালে পূজা উদযাপন ফ্রন্টের বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন রিজভী।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা হয় সোমবার। সেখানে হামলা ভাঙচুরের পাশাপাশি জাতীয় পতাকা পোড়ায় হিন্দু সংঘর্ষ সমিতি। এর প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবের সামনে পূজা উদযাপন ফ্রন্টের বিক্ষোভ সমাবেশ। এ সময় হিন্দু নেতাদের দাবি, সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত যেসব অভিযোগ করছে তা ভিত্তিহীন।
চিন্ময় দাস তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন?
যখন এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে থাকে, ওই পার্শ্ববর্তী দেশের তথাকথিত হিন্দু মৌলবাদী সরকার মরিয়া হয়ে ওঠে।
এই কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার পতন মেনে নিতে পারছে না দিল্লি, তাই বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে তারা।
শহীদ আবু সাইদের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতারণা যেটা চালাচ্ছেন, আমাদের এই শহীদদের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হবে না। সিরাজউদ্দৌলার মোহনলাল একসাথে লড়াই করতে পারে দেশের মুক্তির জন্য, দেশ রক্ষার জন্য, ঠিক একইভাবে আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব।
পরে জাতীয় প্রেসক্লাব থেকে বিক্ষোভ মিছিল বের করে পূজা উদযাপন ফ্রন্ট। পুরানা পল্টন নাইটিঙ্গেল মোড় হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় এ কর্মসূচি। Mahmud Sharif, Independent News, Dhaka.